অদৃশ্য হওয়ার মন্ত্র কথাই আছে ওস্তাদের মায়ের শেষ রাতে। আজকে আপনাদেরকে যেই মন্ত্র শিখাবো, যে অদৃশ্য হওয়ার বিদ্যাটা আমলটা শিখাবো, সে আমল আপনারা খাতায় টুকে বাসায় ফেলে রাখার জন্য শিখাবো না। অনেক লোকে আমাকে প্রশ্ন করতেছে, ভাই সত্যি কি অদৃশ্য হওয়া যায় এবং কি আদৌ কি অদৃশ্য হওয়া যায়, সত্যি নাকি মিথ্যা? আমাদের মনের ভিতরে কেমন জানি লাগতেছে, এটা হয় নাকি না হয় আমরা জানি না, বা ভয় লাগতেছে কি করে ঠগি নাকি না করে ঠগি। তো আপনাদেরকে আমি এক কথাই বলি ভাই, আপনি নিজে একবার প্রয়োগ করে দেখেন, তাহলে বুঝতে পারবেন সত্যি নাকি মিথ্যা। আজকে আমি আপনাদেরকে যে আমলটা শিখাবো, যে মন্ত্রটা শিখাবো, এটা মনে করেন কোনো বই পুস্তকে বা কোনো সোশ্যাল মিডিয়া, ইউটিউবে বা বিভিন্ন জায়গায় পাবেন, মন মনে হইতেছে না পাইবেন কিনা, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এটা এমন একটা মন্ত্র, এমন একটা মন্ত্র যেই মন্ত্রটা একজন দরবেশ থেকে সংরক্ষিত করা হয়েছে। সেই মন্ত্রটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দিবে ইনশাআল্লাহ। এরকম মহামূল্যবান কার্যকরী বিদ্যাগুলো প্রতিদিন এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যাই হোক, ভিডিওতে তাড়াতাড়ি একটা লাইক দিবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না, কারণ ফ্রিতে সব জিনিস দেখা ঠিক না এবং কি করা ঠিক না। একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের কাছে আমার দাবি, আপনারা ভালোবাসা দিবেন আমারে। ভালোবাসা কীভাবে দিবেন? আমার চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই তো ভালোবাসার প্রমাণ পাওয়া যায়। তো যাই হোক, আমি কাজের কথা আগে যে মন্ত্র রাখি তারপর বলতেছি নিয়ম কারণ গোপন বাদ কীভাবে প্রয়োগ করতে হবে বৃত্তান্ত আমি আপনাদেরকে এই ভিডিওতে বলতেছি।
তো যাই হোক, মন্ত্রটা আমি আপনাদেরকে বলতেছি এবং পরে পরে শোনাইতেছি, আপনারা একটু মন দিয়ে লেগে শুনুন। আমি যেভাবে উচ্চারণ করি আপনারা ঠিক এভাবে উচ্চারণ করেন। মন্ত্র কিন্তু খুবই ছোট একটা মন্ত্র, ঠিক আছে। মন্ত্র হলো দেশ তাইদ, ঠিক আছে, দেশ তাইদ বিলায়ে দোস তু হি হু, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে আবার বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। দেশ তাইদ, ঠিক আছে, দেশ তাইদ বিলায়ে দোস তু হি হু, ঠিক আছে। এই মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখতেছেন, ঠিক আছে। এই মন্ত্রটা পড়তে হবে। তো যাই হোক, আগে মন্ত্রটা ভালো করে আপনারা করকরা মুখস্থ করে ফেলবেন।
তো যাই হোক, আপনারা মন্ত্রটা শুনলেন, আমি আপনাদেরকে এখন বলতেছি মন্ত্রটার নিয়ম কারণ গোপন ভেদ। আর এই মন্ত্রটা যে কোনো সময় আপনারা মুখস্থ করতে পারবেন, সমস্যা নাই। এই মন্ত্রের ক্ষেত্রে কোনো বার উল্লেখ করা নাই, কোনো মাস উল্লেখ করা নাই, তাহলে বোঝা গেল বারো মাসের যে কোনো সময় আপনারা এই মন্ত্রটা আগে করকরা মুখস্থ করে ফেলবেন। মুখস্থ করার পর বাড়ির আশেপাশে হোক বা জঙ্গল হোক, যেখানে হোক, নিরিবিলি একটা জায়গায়, নিরিবিলি এক জায়গায় যাবেন, গিয়ে একটা গাছের উপরে উঠবেন, ঠিক আছে। একটা গাছের উপরে উঠবেন, গাছের উপরে উঠে আপনি সুন্দর মতন গাছটার ভিতরে মানে শক্ত করে বসবেন। বসার পর আপনারা ওই মন্ত্রটা এক হাজার বার পড়বেন, ঠিক আছে। ওই জায়গায় শক্ত করে বসে কোনো কোনো এক হাজার বার পড়বেন। এক হাজার বার পড়ার পর আপনি বাড়ির দিকে চলে আসবেন, ঠিক আছে। এক হাজার বার পড়বেন, এক হাজার বার পড়ার পর আপনি বাড়ির দিকে চলে আসবেন, ঠিক আছে। এই মিলে আপনি টানা একটা সপ্তাহ করেন, মানে সাত দিন করেন, সাত দিনের ভিতরে কিন্তু আপনি গায়েব হয়ে যাবেন। মানে আপনি গাছের উপরে মন্ত্র পড়তেছেন, মানে গাছের উপরে বসে বসে মন্ত্র পড়তেছেন, এর ভিতরে আপনি অদৃশ্য হয়ে যাবেন। আপনাকে নিজেই আপনি নিজে মানে আপনার চোখগুলো দেখবেন, মানে চোখ কেমন দেখবেন আমি বলি আপনাকে, যেমন চতুর্দিকে গাছটা সব কিছু আপনি দেখবেন, কিন্তু আপনার হাত পায়ে কিছু আপনি দেখবেন না। কিরে আমি কই, আমার হাত পা আমি কোথা থেকে দেখতেছি, মানে আপনি সব দেখতে পারবেন কিন্তু আপনার নিজের শরীর আপনি নিজে দেখবেন না, মানে আপনি অদৃশ্য হয়ে গেছেন। তো এই অদৃশ্য থেকে ফিরবেন কীভাবে, সেটা অনেক লোক আমাকে প্রশ্ন করে, অনেক লোক বলে, কিন্তু এই অদৃশ্য থেকে ফিরবেন কীভাবে? আপনি গাছের উপর উঠছেন, উঠে মন্ত্র এক হাজারও পড়ছেন, সাত দিন করছেন, তারপরে সাত দিনের ভিতরে আপনি অদৃশ্য হয়ে গেছেন, হওয়ার পর এখন আপনি অদৃশ্য থেকে ফিরবেন কীভাবে সেটা এখন একটু বলতে চাই, মন দিয়ে লাগে শুনুন। এই অদৃশ্য থেকে ফিরতে হলে আপনারা এই মন্ত্রটা আবার এক হাজার বার পড়বেন, ঠিক আছে? যেই মন্ত্র পড়ে আপনারা অদৃশ্য হয়ে গেছেন, এই মন্ত্রটা আপনারা মনে মনে এক হাজার বার পড়বেন, এর ভিতরে আপনি আবার দৃশ্যমান হয়ে যাবেন, ঠিক আছে? আপনারা তো যাই হোক, সাত দিন যদি আপনারা মিলে করতে পারেন, অবশ্যই অবশ্যই এক হাজার পার্সেন্ট গ্যারান্টি আপনি অদৃশ্য হতে পারবেন। এটার জন্য আমি চ্যালেঞ্জ করতে পারি আপনাদের সাথে, গ্যারান্টি দিয়ে দিতে পারি এই মন্ত্রটার। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই যে সাত দিন, এই সাত দিনের ভিতরে আপনি কারোর সাথে কোনো মিথ্যা কথা বলতে পারবেন না, একটা অক্ষর মিথ্যা কথা বলতে পারবেন না, এক। দ্বিতীয় পয়েন্ট হলো আপনি পরহেজ পালন করতে হবে সাত দিনের ভিতরে, পরহেজ পরহেজ পালন করে চলাফেরা করতে হবে, এবং কি পরহেজ পালন করে খেতে হবে, হালাল হারাম বেছে খেতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, কোনো ভেজাল ভিতরে থাকতে পারবেন না। আরেকটা কথা হলো একটু ফাঁকশাক থাকবেন। মূলত কথা হলো একটাই, জিন পরীর আমল করতে গেলে যেগুলো পালন করতে হয় ঠিক আপনি সেই নিয়মগুলো পালন করবেন, অবশ্যই আপনি অদৃশ্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটা আমি দিতে চাই না, তারপর আপনাদের রিকোয়েস্টে ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেছি, অতিষ্ঠ হয়ে গেছি, সেজন্য আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম ইনশাআল্লাহ। যারা করতে চান ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।